বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা খুবই খুবই ভালো একটা নাইট ক্রিম শেয়ার করব, যেটা কিনা তোমাদের স্কিন থেকে ডার্ক সার্কেল কিংবা তোমার স্কিনে যদি সানটোন পড়ে যায় বন্ধুরা, সানট্যানিং হয়ে যায়, এবং কি তোমাদের স্কিন যদি কালচে হয়ে যায়, তোমাদের স্কিন কোনোভাবেই রিপেয়ার হচ্ছে না বন্ধুরা, শুধুমাত্র এই একটি ক্রিম ইউজ করার কারণে তোমাদের স্কিন কিন্তু অত্যাধিক সুন্দর, ফর্সা এবং ঝকঝকে হবে। বাজারে কোনো নামি দামি ক্রিমই প্রয়োজন হবে না বন্ধুরা, যেতে হবে না কোনো পার্লারে, করতে হবে না কোনো ফেসিয়াল। যদি শুধুমাত্র অ্যালোভেরা জেলের সাথে আর কাঁচা দুধের সাথে একটি জিনিস মিক্স করে বন্ধুরা লাগিয়ে নিতে পারো, তাহলে তোমাদের কোনো প্রকার ক্রিম কিনে তোমাদের টাকা নষ্ট করতে হবে না, কিংবা তোমাদের স্কিন থেকে যত যত প্রকার সমস্যা আছে বন্ধুরা সব কিছু দূর করে দিবে, রিঙ্কেল দূর করে দিবে বন্ধুরা, পিম্পলসের দাগ দূর করে দিবে, এমনকি তোমাদের স্কিনে যদি মেস্তার দাগ হয়ে যায় বন্ধুরা, ওপেন পোর্সের সমস্যা হয়ে থাকে, সেগুলোকেও দূর করে দিবে কিন্তু আজকের এই ফর্সা হওয়ার ক্রিমটি। ফর্সা হওয়ার ক্রিম আমরা তো সকলেই ইউজ করে থাকি বন্ধুরা, সেগুলো হয় কি আমরা বাজার থেকে কিনে তারপর ইউজ করি। আজকে যদি এই ফর্সা হওয়ার ক্রিম বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বন্ধুরা? তাও খুবই খুবই ন্যাচারাল উপকরণ দিয়ে ন্যাচারালভাবে যদি আমরা ফর্সা হতে পারি তাহলে তো অত্যাধিক ভালো হচ্ছে। তার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের কাঁচা দুধ। এভাবে এক টুকরো তুলো এখানে ফেলে দিবে। ফেলে দেওয়ার পর তোমরা এখানে ফ্রিজে রাখা কাঁচা দুধটা অল্প একটু দুধ এখানে নিয়ে নিবে। যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অল্প একটু দুধ কিন্তু নিয়ে নিয়েছি। এখন তুলোর সাহায্যে আমাদের স্কিনটাকে আগে ক্লিনজিং করে নিতে হবে। আমাদের স্কিন থেকে কিন্তু সমস্ত নোংরা দূর করতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে অত্যাধিক ব্রাইট করতে সাহায্য করে। স্কিনে যদি জেল্লা হারিয়ে যায় বন্ধুরা, স্কিনে জেল্লা ফিরিয়ে দিতে সাহায্য করে কিন্তু কাঁচা দুধ। এখানে আমাদের পরিষ্কার স্কিনে আমরা আগে ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখটাকে ক্লিন করে নেব। তারপর আমরা এভাবে তুলোর সাহায্যে তুলো এবং কাঁচা দুধ, কাঁচা দুধটাকে তুলোর সাহায্যে আমাদের পুরোটা মুখে বন্ধুরা অ্যাপ্লাই করে নেব। যেভাবে পুরোটা মুখে কিন্তু আমরা এটাকে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেওয়ার পর দেখতেই পাবে বন্ধুরা তুলোর সাথে অনেকটা নোংরা ময়লা কিন্তু চলে এসেছে। কাঁচা দুধ আমাদের স্কিনকে খুব ভালো ক্লেনজারের কাজ করে বন্ধুরা। এখানে কাঁচা দুধটাই নেবে, ফুটানো দুধ নিতে যাবে না, তাও ফ্রিজে রেখে ঠান্ডা করে দুধটাকে তারপর অ্যাপ্লাই করবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের স্কিনটাকে প্রথমে ক্লিনজিং করে নিলাম। তারপর বন্ধুরা যেটা লাগবে সেটাও হচ্ছে কাঁচা দুধ। এই যে অবশিষ্ট যে কাঁচা দুধটা এখানে রয়ে গেছে বন্ধুরা, সেটার সাথে আমরা যেটা যেটা লাগাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা এই যে aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজার করতে সাহায্য করে এবং স্কিন থেকে দাগ ছোপ দূর করে স্কিনকে এক্সট্রা ব্রাইট করতে সাহায্য করে কিন্তু বন্ধুরা অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের কিন্তু গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো এখানে আমাদের লাগবে যেটা হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। তোমাদের যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না বন্ধুরা, তোমরা এখানে গ্লিসারিন নিয়ে নিতে পারো। তো এই যে বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিব এক চামচ। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কিন্তু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, হাফ চামচ নিয়েছি, আমি কিন্তু এক চামচ নিয়ে নিই না, এক চামচ একটু বেশি হয়ে যাবে, হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এখন দুধটার সাথে অ্যালোভেরা জেলটাকে খুব ভালোভাবে বন্ধুরা মিক্স করে নেব। খুব ভালোভাবে অ্যালোভেরা জেল এবং দুধকে মিক্স করে নেব। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং স্কিন থেকে নোংরা ময়লা দূর করে স্কিনকে হেলদি করতে সাহায্য করে কিন্তু অ্যালোভেরা জেল। আর কাঁচা দুধও আমাদের স্কিনকে অত্যাধিক ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে করতে সাহায্য করে কিন্তু বন্ধুরা। এই যে এভাবে খুব ভালোভাবে এটাকে মিক্স করে, এই যে বন্ধুরা খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেওয়ার পর তারপর এখানে যেটা লাগবে বন্ধুরা সেটা হচ্ছে হলুদ। এখানে হাফ চামচ, এখানে দুই এক চিমটি কস্তুরি হলুদ নিয়ে নেবে যদি থাকে, না হলে রান্নার হলুদ নিয়ে নেবে, রেগুলার রান্নার হলুদটা এখানে নিয়ে নেবে। এই যে বন্ধুরা এখানে দুই এক চিমটি রান্নার হলুদ নিয়ে নিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে কিন্তু এটাকে তোমার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের ফর্সা হওয়ার নাইট ক্রিম। এটাকে আমরা একটা কৌটোতে ভরে পরপর সাত দিন আমরা এটাকে আমাদের ফেসে অ্যাপ্লাই করব। তাও রাতে ঘুমাতে যাওয়ার আগে সকালে আমাদের স্কিন থেকে সমস্ত নোংরা ময়লা দূর করে, আমাদের স্কিন থেকে সমস্ত দাগ ছোপ দূর করে বন্ধুরা আমাদের স্কিনকে এক্সট্রা গ্লোয়িং করবে বন্ধুরা, এক্সট্রা ব্রাইট করবে বন্ধুরা। এবং কি আমাদের স্কিনে যদি তোমাদের রিঙ্কেলস থাকে কিংবা পিম্পলসের দাগ থাকে বন্ধুরা, সেগুলোকেও দূর করতে সাহায্য করবে। অত্যাধিক ব্রণ হয়ে গেছে, ব্রণের দাগ হয়ে গেছে বন্ধুরা, কালো কালো ছোপ পড়ে গেছে ব্রণের কারণে, সেগুলোকেও দূর করতে সাহায্য করবে কিন্তু এই অ্যালোভেরা জেল এবং কাঁচা দুধের এই রেমেডিটি। এটা হচ্ছে একটা নাইট ক্রিম বন্ধুরা। এটাকে কিন্তু তোমরা পরপর সাত দিন না, প্রতিদিনই চাইলে ইউজ করতে পারো। তাহলে তোমাদের স্কিন থেকে সমস্ত নোংরা ময়লা দূর করে তোমাদের স্কিন কাচের মতো উজ্জ্বল ঝকঝকে করে দেবে এবং খুব কোরিয়ান গ্লাস স্কিন কিন্তু বন্ধুরা তোমরা পেয়ে যাবে শুধুমাত্র এই উপায়টি করে দেখো, তাহলেই হবে। এরপর আমরা এটাকে আমাদের ক্লিন করে রাখা স্কিনে কিন্তু বন্ধুরা এটাকে এভাবে এই যে অ্যাপ্লাই করে নেব।
যেটা কিনা আমরা ক্লিন করে নিয়েছিলাম, এটাকে এভাবে অ্যাপ্লাই করে নিয়ে বন্ধুরা আমরা ঘুমিয়ে যাব। এভাবেই শুধু ব্যাস এভাবেই অ্যাপ্লাই করে রেখে দেবে সারা রাতের জন্যে। তারপর সকালে উঠে বন্ধুরা তোমরা নিজেই চমকে যাবে যে বন্ধুরা এত ভালো কাজ করছে, এত ভালো রেজাল্ট দিচ্ছে, তোমরা নিজেরাই চমকে যাবে এই সকালে উঠে এটার রেজাল্টটা যদি তোমরা দেখতে পাও। তো আজকে এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশেই থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।